আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনেকে জিজ্ঞেস করেছেন মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশনে 18 তারিখ থেকে 16 তারিখ মানে কি হয়েছিল, এবং 18 তারিখে দেখলাম অনেকগুলো ছবি, অনেকে আমাকে স্ক্রিনশট পাঠিয়েছেন যে সেখানে আসলে কম্পিউটার নিয়ে অনেকে পাসপোর্ট জমা দিচ্ছে, ভাই নতুন করে কি কোনো বৈধকরণ দিচ্ছে কিনা বা RTK 3.0 চালু হবে কিনা, এর কোনো সম্ভাবনা রয়েছে কিনা বা এর কোনো ইনফরমেশন আপনার কাছে আছে কিনা। আসলে আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে কোটা আন্দোলন নিয়ে ছাত্রদের বিভিন্ন সমস্যা, জটিলতা, যাই হোক এটা নিয়ে গতকাল একটা লাইভ করেছিলাম। তো এই জন্য মালয়েশিয়া ইনফরমেশনগুলো আসলে 18 তারিখ ইনফরমেশনটা ওই দিন দিতে পারিনি, বাট যে পরিমাণ হোয়াটসঅ্যাপ করতেছিলেন আপনারা, আজকে চিন্তা করলাম সেটা নিয়ে কিছু কথা বলি। বিষয়টা হচ্ছে, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন থেকে লেখা ছিল যে আর মাত্র 4 দিন এরকম একটা স্ট্র্যাটেজি দিয়েছিল। তো অনেক প্রবাসীরা বলেছে আর মাত্র 4 দিন পরে কি হতে পারে। না, 4 দিন পরে কি হতে পারে ভাই ব্যাপারটা বুঝতে হবে, কারণ ওই 4 দিন পরে ব্যাপারটা নিয়ে অনেক এজেন্সি বিভিন্ন প্রবাসীদের সাথে করতে পারে প্রতারণা। তো সেটা 18 তারিখ অলরেডি কমপ্লিট হয়েছে। এবং 18 তারিখে কি হয়েছিল, জাবাতান ইমিগ্রেশনের প্রধান রসলিম জোসো স্যার কিছুদিন আগেও একটা বিজ্ঞপ্তি দিতে বলেছিল এবং মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইটও তারা দিয়েছিল 18 তারিখে তারা একটি হেল্প সেন্টার খুলতে যাচ্ছে, মানে খুলতে যাচ্ছে এবং তার কার্যক্রমটা 18 তারিখ থেকে পরিচালনা হবে। সে 18 তারিখে উদ্বোধনী অনুষ্ঠানটা কমপ্লিট হওয়ার পরে ইমিগ্রেশনের প্রধান রসলিম জোসো স্যার সেখানে পরিদর্শন করার জন্য গিয়েছিল এবং যাওয়ার পরে সেখানে দেখেছে মোটামুটি কোন কোন সার্ভিসগুলো দিচ্ছে, কোন কোন সাইটগুলো রয়েছে। এখানে কয়েকটা সাইট রয়েছে যেটা প্রবাসীদের জন্য অনেকটাই কাজে দেবে। অনেক বস রয়েছে বা অনেক এজেন্ট, মানে নিয়োগকর্তার মাধ্যমে বাংলাদেশে এজেন্ট থাকে, সেই এজেন্টরা সেখানে গিয়ে ইনফরমেশন নিচ্ছে, সাধারণ কর্মীরাও যেতে পারবে। ভিসা এবং পারমিট আপনার কেন হচ্ছে না, এসপি স্পেশাল পাস সেই ব্যাপারে, এবং লোকাল, বিশেষ করে মালয়েশিয়ার লোকালদের সেখানে বিভিন্ন সার্ভিসগুলো দেওয়া হবে, বিশেষ করে পাসপোর্ট তৈরি করা, অন্য দেশে ভিজিট করতে যাওয়া, এই সকল প্রত্যেকটা কাউন্টার রয়েছে। প্রত্যেকটা কাউন্টারের প্রত্যেকটা কর্মী গিয়ে তার নিজের সমস্যাগুলো বলতে পারবে। প্রবাসীদের যত ধরনের সমস্যা আছে, ভিসা সংক্রান্ত জটিলতা, দেশে যাওয়া নিয়ে যত ধরনের জটিলতা আছে সেখানে যেতে পারবে। আমি স্ক্রিনে অলরেডি দিয়ে দিচ্ছি একটা শর্ট ভিডিও, মানে আমার স্ক্রিন রেকর্ডটা। সেখানে কিন্তু দেখেন আমাদের এক বাংলাদেশি, সে বাংলাদেশি কিনা আমি জানি না, কিন্তু তার হাতে কিন্তু বাংলাদেশি পাসপোর্ট, আমরা যে কালারটা দেখে বুঝতে পারলাম। সেই দিনই গিয়েছে উদ্বোধন করার পরে সেখানে কিন্তু ওই দিনে সার্ভিস দেওয়া শুরু করেছে। অনেক কর্মীদের এবং অনেক লোকালরা সেখানে, কর্মীরা তো যেতে পারেনি, কর্মীদের এজেন্টরা গিয়েছে এবং লোকাল যারা আছে তারা বিভিন্ন সার্ভিস পাওয়ার জন্য গিয়েছে। তো এই ব্যাপারটাই ইমিগ্রেশন প্রধান রসলিম জোসেফ স্যার সেখানে গিয়েছে শুধু পরিদর্শন করার জন্য। ভাই মালয়েশিয়াতে নতুনভাবে বৈধকরণ বা RTK 2.0 extension করা, এই ব্যাপার বললে এরকমভাবে বলবে না, অবশ্যই তারা মালয়েশিয়ার বিভিন্ন পত্রিকায় এবং মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশনে অন্তত আসবে, বা মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুতিয়ন স্যারের ফেসবুক ভেরিফাইড পেজ আছে এবং টিকটক থেকেও তারা আপলোড করবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, মালয়েশিয়া ইমিগ্রেশন প্রধান রসলিন জোসো স্যার, ইভেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সিমসি কিয়াং, সেও কিন্তু তার ভেরিফাইড পেজে কিন্তু আপলোড করবে। সো ভাই, আপনারা আর্টিকেল 2.0 তো অনেকে তো বৈধ হতে গিয়ে বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হয়েছেন, সেই ইনফরমেশনগুলো আসে। আর যে সকল লোকের দ্বারা প্রতারিত হয়েছেন সেখানে আমরা অনেকের বাংলাদেশি এজেন্টের ছবিগুলো পেয়েছি, কিন্তু পরিস্থিতির শিকার বলে আমরা আসলে প্রবাসে আসছি কর্ম করার জন্য, কোনো রোস্টিং বা কারোর পিছে লাগার জন্য না, কিন্তু যার জন্য তাদের নিয়ে কোনো ভিডিও করিনি। কিন্তু সতর্ক করতে পারি ভাই, ভালো একটা লোক দেখেই বৈধ হবেন, যে আপনাকে সেফটি দিতে পারবে, যে আপনার সাথে সমঝোতা সকল কিছু সমাধান করতে পারবে, বাট আপনার সাথে ব্ল্যাকমেল যে করবে এরকমটা লোক অবশ্যই বেছে নেবেন। আর্টিকেল 3.0 নতুনভাবে বৈধ হওয়ার কোনো সুযোগ আপাতত নয়, অন্তত 2024 সালে। অনেকে বলেছে কিছুদিন আগে খুব সুসংবাদ আসতে পারে, সে আরেকটা ভিডিওতে বলেছিল যে কোনোদিনই দেবে না। আসলে তারাই কিন্তু এই সকল ব্যাপারগুলো লিক করে বা তারাই ভিসা করে দেয়, তারাই সব কিছু করে, তারা এখন ফেমাস। আচ্ছা যাই হোক, সেটা তাদের ব্যাপার, ব্যবসায়ী লোক। তো আমরা আসলে সাধারণ কর্মীরা সতর্ক থাকবো। এখনো বৈধ হওয়ার কোনো সুযোগ দেয়নি। 2023-এর ভিসা এক্সপায়ারদের বড় একটা জল্পনা কল্পনা, কিন্তু অপেক্ষা করেন ভাই, 2025 সালে যদিও দিয়ে থাকে, যদি দেয় আলহামদুলিল্লাহ, কিন্তু দেবে কিনা সঠিক জানি না। কিন্তু যদি দেয় সেটা 25 সালে গিয়ে ভাই, 2024 সালে দেবে না। তো এই মুহূর্তে কেউ হারাহারি কারাকারি করার কোনো দরকার নেই। আর মালয়েশিয়াতে যাদের এই পাসপোর্ট তৈরি করার জন্য বসে আছেন, এখন এই পাসপোর্ট তৈরি করতে পারেন। মোটামুটি 1.5 মাসের অধিক হলে এই পাসপোর্টের জন্য আবেদন করা সম্ভব হচ্ছে। এখন অনেকেই পাসপোর্ট পাচ্ছে, আপনারা আবেদন করলে পাসপোর্টটা পেয়ে যাবেন। পরবর্তীতে বৈধকরণ দিলে ইনশাআল্লাহ সেই পাসপোর্টে ভিসা লাগাতে পারবেন। এই ছিল 18 তারিখে জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইটে এবং মালয়েশিয়া ইমিগ্রেশন প্রধান রসলিন জোসেফ স্যার কি বলেছিল বা কি করতে ইমিগ্রেশনে গিয়েছিল সেখানে। আশা করি ব্যাপারটা আপনার সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর সকলেই দোয়া করবেন বাংলাদেশের ছাত্র সমাজের জন্য। তারা আসলে এটা কোঠা সংস্কারের আন্দোলন করতেছে, এটা আমার আপনার সকলের ভবিষ্যতের জন্য মঙ্গল। আমরা অবশ্যই তাদেরকে সাপোর্ট দেবো প্রবাসে থেকে যতটুকু সম্ভব, যেভাবেই হোক। আসসালামু আলাইকুম।